আসছে কুরবানি ঈদ, ঐতিহ্যবাহী শ্রীঘর বাজারে দেখুন মানুষ এবং গরু মহিষের কত ভিড়। প্রতি শনিবারই কিন্তু শ্রীঘর বাজার বসে, আর সামনে কুরবানি ঈদকে লক্ষ্য করে কিন্তু শত শত গরু মহিষ এবং মানুষ, ছোট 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 ব্যবসায়ী এবং বড় ব্যবসায়ীরা ভিড় জমাচ্ছে। তারা এখান থেকে গরু নিয়ে আগামী কুরবানি ঈদের আগে লালন পালন করে তারা বিক্রি করবে সে আশায়। আর বাজারে কিন্তু প্রতিদিন <clears throat> প্রতি শনিবার সকাল থেকে কিন্তু ভিড় করে শত শত ক্রেতা ও বিক্রেতা জমে। বাজার জুড়েই কিন্তু এখন থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে ঈদের আমেজ জমে উঠেছে। কুরবানি পশু, ঈদ সামগ্রী কিছুদিন পরেই কিন্তু বেচাকেনা শুরু হবে। ঈদকে কেন্দ্র করেই কিন্তু বাজারে ক্রেতার সংখ্যা দিন দিন বাড়ছে। গরু, ছাগল সহ বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এই শ্রীঘর বাজারে পাওয়া যায় এবং কিনতে ভিড় জমাচ্ছে সাধারণ মানুষ, কারণ আসছে কুরবানি ঈদ। কুরবানি ঈদকে লক্ষ্য করে অনেকেই। আর এদিকে দেখুন গরমে আইসক্রিম খাচ্ছে, সুন্দর একটি দৃশ্য। আর এই শ্রীঘর বাজারটি হচ্ছে নবীনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া। নদী পথেও আসা যায়, সড়ক পথেও আসা যায়। খুব সুন্দর একটি নিরিবিলি পরিবেশে বাজারটি অবস্থিত। আর সবাইকেই অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি, কারণ কুরবানি ঈদ মুবারক। আর কিছুদিন পরেই শুরু হবে গরু কেনা বেচার বিশাল হাট এবং মাইকিং সহ বিভিন্ন ধরনের তথ্য প্রচার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু।